BSAFE ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা সবসময়ই কোনো না কোনো বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজকে আমরা যে বিষয়টি তুলে ধরব সেটা হচ্ছে কৃষকের স্বার্থ বা কৃষকের প্রয়োজন। আমরা কৃষি ব্যবসার কথা বলছি, বর্তমান সময়ে কৃষি বাণিজ্যিকীকরণের কথা হচ্ছে, আমরা যান্ত্রিকীকরণের কথা বলছি এবং আমরা উদ্যোক্তা তৈরির কথা বলছি। কিন্তু এই কৃষকের পাশে আমরা এই যান্ত্রিকীকরণ বলেন, উদ্যোক্তা তৈরির কথা বলেন বা তাদেরকে ব্যবসায়ী হিসেবে বিকশিত করার কথা বলেন, তার জন্য আমরা কতটা করছি? আমরা দেখছি যে কৃষকের প্রযুক্তি প্রয়োজন, কৃষকের মূলধন প্রয়োজন, কৃষকের পণ্য বিক্রয় করা প্রয়োজন, কৃষকের পণ্য সংরক্ষণের জন্য প্রযুক্তি প্রয়োজন। আসলে তার সবটা কিন্তু কৃষক পাচ্ছে না। এবং আমরা দেখতে পাই যেটি, যে কৃষকের পেছনে যারা আছেন, অর্থাৎ উৎপাদনের পেছনে যারা সার, বীজ এগুলোর ব্যবসা করেন, তারা ব্যবসা করছেন। আবার কৃষকের উৎপাদিত পণ্য যারা বাজারে নিয়ে এসে বিক্রি করেন তারা ব্যবসা করছেন, খালি ব্যবসা করতে পারছেন না আমাদের কৃষক ভাইরা। সেজন্য কৃষক ভাইদেরকে অনেক বেশি সহযোগিতা করা দরকার এবং তাদের পাশে দাঁড়ানো দরকার। তাদের পণ্যের ন্যায্য মূল্য যাতে তারা পায় সেটা যেমন আমাদেরকে দেখতে হবে, তারা যাতে ভালো প্রযুক্তি পায় সেটা আমাদের যেমন দেখতে হবে, এবং একই সাথে তিনি যাতে সহজ শর্তে মূলধন পান সেটিও আমাদেরকে দেখতে হবে। কৃষকের উৎপাদনের পর্যায়ে যত রকমের বাধা আছে, প্রতিবন্ধকতা আছে, সেটাকে যদি দূর করা না যায় তাহলে কৃষককে কিন্তু কখনো আমরা উদ্যোক্তা তৈরি করতে পারবো না। আর কৃষক যদি উদ্যোক্তা না হয় তাহলে কিন্তু আসলে আমাদের এই দেশটি সমৃদ্ধ হতে পারে না। কারণ অধিকাংশ লোক উদ্যোক্তা তৈরি না হলে আমরা নির্ভরশীল হয়ে পড়ব অন্য দেশের প্রতি বা অন্যের উপর, এবং যখন অন্য দেশ বা অন্য কোনো সিস্টেম আমাদেরকে সহযোগিতা করবে না তখন কিন্তু আমরা পুরো জাতি সংকটে পড়ে যাব। সেই জন্য ভিত্তিটাকে শক্ত করা দরকার, যাতে আমরা শক্তভাবে দাঁড়াতে পারি, আমাদের জীবনকে সুন্দর করতে পারি। সকলকে ধন্যবাদ।